আল্লাহর নবী তিনি বলেন, এই জায়গায় শহীদ হয়ে গেলে পরে এপারে শুধুমাত্র দুনিয়া, আর মধ্যখানে শুধুমাত্র একটা সেতু, আর উপরে বেহেশত আল্লাহর জান্নাত, তাছাড়া আর কিছুই নাই। হযরত উমাইরকে যখন তিনি কথা বললেন, আল্লাহর নবী যখন এ কথা বললেন, হযরত উমাইর রাদিয়াল্লাহু তাআলা যখন এ কথা আল্লাহর নবীর মুখ থেকে শুনলেন যে এই জান্নাতের প্রশস্ততা বিশাল বড়, যার আকাশ সমান জমিন সমান, বিশাল বড় প্রশস্ত জান্নাতের জায়গা। যখন এ কথা শুনলেন, হযরত উমাইর রাদিয়াল্লাহু তাআলা তিনি কিছু খেজুর নিয়ে তিনি চিবাচ্ছিলেন, আর এক দুটা খেজুর তিনি চিবেছেন, আর তিনি শব্দ বের করলেন, বাহ বাহ বাহ। যখনই এই শব্দটা বের করলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি জিজ্ঞাসা করছেন, উমাইর রে, কেন তুমি এই ধরনের বাক্য বললে, কেন বললে, কেন বললে? হযরত উমাইর তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহি, আপনি যে বললেন জান্নাতখানা বিশাল বড় প্রশস্ত, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ জান্নাত কি বিশাল বড় প্রশস্ত? আল্লাহর নবী তিনি বলেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই, আল্লাহর জান্নাতখানা বিশাল বড় প্রশস্ত, বিশাল বড় জান্নাত, বিশাল বড় জান্নাত। হযরত উমাইর তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হাতে যে কটা খেজুর আছে, এই খেজুরগুলো আমি যদি এখন খেতে আরম্ভ করি, তাহলে খেতে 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 আমার তো বিশাল সময় লেগে যাবে, আমার তো অনেকটাই সময় লেগে যাবে, তাহলে তো জান্নাত যেতে আমার তো দেরি হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সাক্ষ্য রেখে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি এই খেজুরগুলোকে আর আমি খেতে আরম্ভ করলাম না, বরঞ্চ এই খেজুরগুলো এই বদরের ময়দানে আমি নিক্ষেপ করে দিলাম। সঙ্গে সঙ্গে হযরত উমাইর এই বদরের ময়দানেই তার হাতে রাখা খেজুরগুলোকে সঙ্গে সঙ্গে তিনি বদরের ময়দানে তিনি ছুঁড়ে ফেললেন, ছুড়ে দিলেন। আর ছুড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে হযরত উমাইর তিনি উঠলেন, আর উঠার পর তরবারি হাতে নিলেন, আল্লাহু আকবার নামের একটা স্লোগান দিয়ে ঝাঁপায় পড়লেন, বদরের ময়দানে তিনি ঝাঁপায় পড়লেন। আর ঝাঁপিয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে কিছু কাফের বেঈমানদেরকে তিনি এই আল্লাহর জমিন থেকে বিদায় করে দিলেন, শেষ করে দিলেন, জাহান্নামে পাঠিয়ে দিলেন। এবং জাহান্নামে কাফের বেঈমানদেরকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার পর হযরত উমাইর তিনি নিজেও তিনি শহীদ হয়ে গেলেন। আমার ভাইরা, ইমানটাকে পাকাপোক্ত করেন, ইমানটাকে মজবুত করেন। যদি জান্নাত পেতে চান, জান্নাত পাওয়ার মাধ্যমটাই হচ্ছে ইমান। সুতরাং ইমান যতই পাকা হবে, ইমান যতই না মজবুত হবে, ততই কিন্তু আপনার জন্য জান্নাত পাওয়া সহজ হয়ে যাবে। তাহলে যে কথা বলতেছিলাম, ইসলাম যে আমরা পেয়েছি, এই ইসলামটাকে হাওয়াই লাড্ডুর মতো মনে করলে হবে না। इधर से आया, मुंह में दे दिया, खा लिया और कुछ देर के बाद हग दिया, खत्म कर दिया, निकाल दिया, ऐसा नहीं है भाई। अगर ऐसा है तो बेकार है। दुनिया में सिर्फ आना कम है और जाना कम है, आना कम है और जाना कम है, इसके अलावा और कुछ नहीं है। समझो भाई, समझो इस्लाम क्या चीज है।